বাচ্চারা কিন্তু পুতুল খেলে। এই যে আপনি যদি দোকান থেকে পুতুল কিনে এনে দেন তাহলে কিন্তু সে পুতুল পুতুল খেলে এবং পুতুলরা কিন্তু রান্না করে, পুতুলরা রান্না করে এবং পুতুলরা খাবার দেয়, তারা নিজেরা খায়। তো এটা হলো ইলেকশন কমিশনের যে আদেশটি আপনি বললেন, আদেশটি আমি দেখেছি। এটা হলো ইলেকশন কমিশনের হচ্ছে পুতুল পুতুল খেলা, যে একটু পুতুল পুতুল হলে একটু রান্না করবে, একটু খাবে, একটু খাওয়াবে। মানে আসলে these are all কাল্পনিক, ইভেন ভার্চুয়ালও না। কারণ সাংবাদিকরা কিন্তু 8-10 দিন আগে ইলেকশন কমিশনের সচিবকে জিজ্ঞাসা করেছিল যে আপনারা কি এসপি ডিসিদেরকে সুষ্ঠু নির্বাচনের জন্য বদলি করবেন কিনা। উনি কিন্তু দারুণভাবে উনি কিন্তু রিয়াক্ট করেছেন এবং রিয়াক্ট করার পরে উনি বলেছেন যে না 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 না, এটা করা যাবে না, এটা তো একটা সাজানো বাগান, কারণ এটা যদি আমি হাত দেই তাহলে তো আমার বিশৃঙ্খলা তৈরি হবে, আমার আইন শৃঙ্খলা ডেটেড করতে পারে। তো তার মানে আপনি ইলেকশন কমিশনের সচিব, আপনি বলেছেন সাজানো বাগান, এটাতে হাত দিলে আপনার শৃঙ্খলা লঙ্ঘিত হবে, আইন শৃঙ্খলা ডেটোরেট করবে। তাহলে আপনি ওসিদের এক জায়গা থেকে, মানে এক থানা থেকে বদলি করে আরেক থানায়, এটা একটা আইওয়াস, এটা জনগণকে একটা ব্লাফ দেওয়া এবং Election Commission জনগণকে বুঝাবে দেখেন আমি সুষ্ঠু নির্বাচন করার জন্য এক থানার ওসিকে আরেক থানায় আমি বদলি করেছি। ওই যে আপনার নাতি নাতনি যে পুতুল খেলে, যে সে রান্না করলো, রান্না করে সে আরেক পুতুলকে খাওয়ালো। তো এটা আসলে একটা ব্লাফ বা একটা প্রতারণা এবং জনগণের সাথে তামাশা ছাড়া আর কিছুই নয়। ধন্যবাদ।
ধন্যবাদ ব্যারিস্টার জিল্লুর। আজকে আরেকটা বিষয় আপনার কাছ থেকে, এটা যেহেতু পুলিশ সংক্রান্ত এই প্রশ্নগুলো, সেজন্য আপনাকে প্রথমে এগুলো জিজ্ঞেস করে নিচ্ছি। যশোরের যুবদল নেতাকে ডান্ডা বেরি পরিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। একবার চিন্তা করুন, আমরা কি আসলেও এই দেশে যারা এগুলো করছেন তারা কি আসলেও মানুষ তাদেরকে বলা যাবে কি না? মানুষ শব্দের সন্ধি বিচ্ছেদ করা হয় মান যোগ হুশ, মান যোগ হুশ, এটা হয়তো গ্রামাটিক্যালি এটা হয়তো না, কিন্তু মান যোগ হুশ এটা কিন্তু মিলা যায়। একটা এমন একটা প্রাণী যার মানও আছে এবং হুশও আছে, মানুষ। এই ধরনের পশুত্ব হায়নারও আমার মনে হয় করে না, হায়নার সাথেও সিংহ করে না। এই যে আচরণ একটা দেশে, স্বাধীন দেশে, এটা কি কল্পনা করা যায়? আপনি বড় বড় দাগি আসামিকে, বিলিয়ন ডলার পাচারকারী চোর বাটপারদেরকে আপনি তাদেরকে দিব্যি আরামায়েশে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছেন, করাচ্ছেন। আপনি দাগি আসামিদেরকে যাদের টাকা পয়সা আছে সেই টাকা পয়সা খরচ করার মাধ্যমে তাদেরকে আপনি পিজি হাসপাতালে ভিআইপি রুমে তাদেরকে ট্রিটমেন্ট দিচ্ছেন। আর সেখানে এই খেটে খাওয়া মানুষ যারা সরকারের এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আন্দোলন করছে, তাদেরকে দৌড়ে ডান্ডা বেরি পরিয়ে অসুস্থতার সময় আপনি তাদেরকে হাত নাড়াতে পারে না, পা নাড়াতে পারে না, তাদেরকে আপনি চিকিৎসা দিচ্ছেন। ব্যারিস্টার জিল্লুর, শুধু আইন না, অনেক কিছু আইনের ঊর্ধ্বে হয়। আইনে যদিও থাকেও তারপরে মানবিক কারণে তো অনেক কিছু সেইখানে উহ্য করা যায়। এই ব্যাপারে যদি আপনি একটু, এটা শুধু এটা না, এ ধরনের ঘটনা পুলিশে অহরহ ঘটছে। আপনি দেখুন, একটা মনে আছে কিনা, বাবার মৃত্যুতে এক আসামিকে ডান্ডা বেরি পরিয়ে বাবার সেই জানাজার নামাজে ডান্ডা বেরি খুলে নাই, হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরি, সেটা পরিয়ে সে জানাজার নামাজ পড়ছে, এই দৃশ্য আমরা জানি। এই যে পুলিশের ভিতরে কি আসলে কি আমাদের বাংলাদেশের জন্ম কোনো মানুষ এগুলা করছে কিনা, না এই পশুরা, এই জানোয়ারগুলো কোত্থেকে আবিষ্কার হলো বাংলাদেশে? পাকিস্তান আর্মি তো তাদেরকে আমরা বর্বর বলি, হানাদার বলি, তাদের মধ্যে তো বর্বরতা ছিল না। তারাও তো শেখ হাসিনাকে যুদ্ধের সময় মহাসম্মান দিয়ে ক্যান্টনমেন্টে তাদেরকে লালন পালন করেছে, জয়ের জন্মগ্রহণ করেছে জয় সজীব ওয়াজেদ দেয় এই পাকিস্তান সেনাবাহিনীর তত্ত্বাবধানে। তাকে তো এই ধরনের অত্যাচার করেছে বলে শেখ হাসিনা কখনো বলেন নাই তার কথায়। খালেদা জিয়াও অ্যারেস্টেড ছিলেন, তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এই দুইটা সন্তান সহ, তারাও তো কখনো এই অভিযোগ করে নাই। পাকিস্তানে যারা গৃহবন্দী ছিলেন বাংলাদেশের অসংখ্য লোক, তাদের প্রতি এরকম আচরণ করেছে, এই ধরনের ঘটনা আমি তো কোথাও পড়ি নাই। হ্যাঁ, তো এই যে অমানবিকতা, একটা স্বাধীন দেশে মানবাধিকারের যে চরমতম লঙ্ঘন, আপনি একবার চিন্তা করে দেখুন, এটা কি কোনোভাবেই গ্রহণ করা যায়? এটা কি কোনোভাবেই গ্রহণযোগ্য? প্লিজ, আমি ইমোশনাল হয়ে গেছি, আমি তিক্ত, আমি সইতে পারি না।
জি, জি,
আমি জানি না, আমি মিলিটারির লোক হয়েও আমি কোনো মানুষের প্রতি যদি অন্যায় করা হয়, আমি জীবনে করি নাই। পার্বত্য চট্টগ্রামে আমি কয়েকবার কয়েক টেনিউরে চাকরি করেছি, সেখানে এই পার্বত্য চট্টগ্রামে যারা উপজাতি তারা আমাকে তাদের ভাষায় লক্ষ্মীর পুত বলে ডাকতেন। তাদের প্রতি কোনো অন্যায় অবিচার আমি কোনোদিন করি নাই, ক্ষমতা হাতে থাকা সত্ত্বেও মানবিক মূল্যবোধ দেখিয়েছি। কিন্তু এই পশুর দলটা কোত্থেকে আবিষ্কার হলো, কোন নক্ষত্র থেকে তারা পড়েছে? এই বাংলাদেশের মতো একটা স্বাধীন দেশে, সভ্য দেশে, একটা সার্বভৌমত্বের দেশে এই জানোয়ারের বাচ্চাগুলো কোত্থেকে আসলো? একটু যদি কাইন্ডলি অনুগ্রহ করে বলতেন।
জি।
ধন্যবাদ।
কর্নেল হক, আপনি যে প্রশ্নটি করলেন এই প্রশ্নটি জবাব দেওয়ার আগে আমি প্রতিদিনই ভাবি যে আমি একটা ইস্যু আপনাকে আপনাকে বলবো, বাট ইস্যুটা আসে না, বাট বলা হয় না। তো এই যে আপনার যে প্রথম যে প্রশ্নটা করলেন, আমি যে ভিকটিম বা যে মারা গিয়েছে তার আত্মীয়স্বজনকে বলবো যে আপনার যে পত্রিকার যে কাটিংগুলো, অনলাইনে যে নিউজগুলো বা যে ভিডিওগুলো আসছে, এগুলো আপনারা অবশ্যই সংরক্ষণ করবেন, অবশ্যই সংরক্ষণ করবেন। আপনি যাদেরকে পশু বলে অভিহিত করলেন, আমিও তাদেরকে পশু বলে অভিহিত করি।
রাজনীতিবিদরা খারাপ হতে পারে কম বেশি, কিন্তু আমাদের সরকারি কর্মকর্তা গুটি কতেক এই যে পুলিশের কিছু কর্মকর্তা মানে পুলিশের পোশাক পরে তারা রাজনীতি করছে এবং পশুর মতো আচরণ করছে। আমার সেনাবাহিনীর কিছু কর্মকর্তা সরকার থেকে কিছু বেনিফিট নিয়ে তারাও কিন্তু they are also doing the same thing. আমার যে Election Commission, আমার যে বিডিআর, বিজিবি, আমার যে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কর্মকর্তা এবং জুডিশিয়ারি কর্মকর্তা, তারাও কিন্তু আইনের নামে, বিচারের নামে অবিচার করছে এবং তারা কিন্তু পশুর, আপনি যেমনটি বললেন যে পশুর মতো আচরণ করছে। তা এখন এই ক্ষেত্রে আমি একটু জনগণকে আশ্বস্ত করতে চাচ্ছি, আপনারা এগুলো রেকর্ড রাখবেন। ইভেন দেখেন আপনার খেয়াল আছে ডিজিএফআই এর একজন কর্মকর্তা, ডিজিএফআই এর এখন রানিং কর্মকর্তা with the rank of major, উনি আরেকজন কর্মকর্তাকে, সম্ভবত গাজীপুরে বাড়ি, আমার এই মুহূর্তে নাম নাই, তাকে টেলিফোন করেছে এবং তাকে ইনডাইরেক্টলি প্রেশার দিচ্ছে, বলছে আমি উপর থেকে ইনস্ট্রাক্টেড হয়ে স্যার আপনার ভালোর জন্য আমি আপনাকে কথা বলছি বা অমুক করছি তমুক করছি, মানে ইনডাইরেক্টলি তাকে রাজনীতিতে ডিসকারেজ করার জন্য এই কথাগুলো সে বলছে। ভাগ্যিস যে কথাগুলো ওই যে মিডিয়াতে আসছে, হ্যাঁ, ভিডিওটা আসছে এবং এই রেকর্ডিংটা কিন্তু যুগ যুগ ধরে কিন্তু থাকবে। এখন এই বিষয়টি হয়তো এই ভিডিওটা হয়তো মিডিয়াতে এসেছে। আমি সকল রাজনৈতিক নেতাকর্মী বা যারা এভাবে অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, এই যে পুলিশ বা ডিজিএফআই বা এনএসআই বা স্পেশাল ব্রাঞ্চ বা ডিটেকটিভ ব্রাঞ্চ অথবা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, নিশ্চয়ই আপনাদেরকে আগে ফোনে কথা বলে, আপনারা ছলে বলে কৌশলে কথাগুলো রেকর্ড করে রাখবেন। আপনাদের যদি পুলিশ যদি আপনার বাসায় যায়, আপনার যদি সার্চ করে, আপনার যদি কোনো কিছু চুরি করে অথবা আপনাকে অত্যাচার করে, নির্যাতন করে, আবার আমরা নিউজ পাই শ্লীলতাহানির ঘটনাও ঘটে। আপনারা সুন্দর করে এখন সবার হাতে মোবাইল আছে, আপনি যেভাবে কৌশলে ভিডিও করে রাখবেন, আপনি স্টিল পিকচার রাখবেন, পত্রপত্রিকায় যেগুলো ছবি আসবে এগুলো কেটে রাখবেন। আমাদের এভিডেন্স অ্যাক্ট 1872, এভিডেন্স অ্যাক্টের 1872, এই সরকারি, এই যে যারা সরকারি কর্মকর্তা আপনারা লাফালাফি করছেন, আপনার জন্য কিন্তু এই সরকারি আইন তৈরি করে রেখেছে আপনাদেরকে ফাঁসিতে ঝুলানোর জন্য। আমাদের যে সাক্ষ্য আইন 1872 65 বি, আপনি একটু ভালো করে দেখবেন, যারা এই কাজটি করেন DGFI, NSI, special branch, rapid action battalion এবং অন্যান্য যারা সরকারি কর্মকর্তারা যারা এই অন্যায় কাজগুলো করছেন, 65-র বিতে বলা হচ্ছে ডিজিটাল এভিডেন্স এখন আদালতে অ্যাডমিজিবল, আগে অ্যাডমিজিবল ছিল না। এবং 67C, 67A এবং 73 ওই যে বিতে ওই বলা হচ্ছে যে আপনি যে কথাগুলো বললেন, রেকর্ডগুলো, মানে আপনি যে কথাগুলো বললেন, স্পিচটা দিলেন, এটাই কিন্তু আপনার সিগনেচার। আপনি 73 বিতে বলবেন যে না এটা আমার আমার বক্তব্য না, আমার কথা না, এটা কেউ আমার কণ্ঠ ঢুকিয়ে দিয়ে আমার মতো করে বলেছে, সেই ক্ষেত্রে 73B তে বলা হচ্ছে ফরেন্সিক এভিডেন্সে আপনার এই স্পিচ পাঠানো হবে। যেমন আমি এখন আপনার চ্যানেলে কথা বলছি, আমি যদি পরে অস্বীকার করি, এটা যদি ফরেন্সিক এভিডেন্সে পাঠানো হয় তাহলে এটি যে আমার বক্তব্য এটা কিন্তু 100% প্রমাণিত হবে। তাহলে আপনার এই 65B, 67A এবং 73B এই যে সমস্ত সরকারি কর্মকর্তা, কর্নেল হক সাহেব যে, কর্নেল হক যে বললেন যে আপনারা পশু বা জানোয়ারের মতো আচরণ করছেন, তাহলে আপনারা এই পশু বা জানোয়ার, আপনারা এই আইনটি দেখবেন, এই সরকারই কিন্তু আপনাকে ধরার জন্য, ভবিষ্যতে আপনার শাস্তি হওয়ার জন্য, যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড হওয়ার জন্য এই সরকারই কিন্তু আইন করে রেখেছে। আচ্ছা, তাহলে আমি সবাইকে বলবো এই কাজগুলো আপনারা করবেন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি যে প্রশ্নটি আপনি করলেন যে যশোরে যুবদল নেতাকে ডান্ডা বেড়ি পরিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে, আমার আইন কি বলে? আমার আইন হচ্ছে জেল কোড 1900 বা জেল কোড 1900। এই আইনে কিন্তু বলা হচ্ছে শুধুমাত্র যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি অথবা এমন কোন অভিযুক্ত এমন কোন অপরাধ করেছেন যে অপরাধে তার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে বা মৃত্যুদণ্ড হতে পারে, এইরকম অপরাধী ছাড়া কিন্তু কাউকে ডান্ডা বেরি পরানো যায় না, ইভেন আদালতে আনা নেওয়ার সময়ও। এখন যুবদলের সভাপতি, BNP যুবদলের সভাপতি, তিনি তো অভিযুক্ত, তার তো কোনো সাজাও হয় নাই, দণ্ড হয় নাই। তারপরে বড় কথা হলো যে অসুস্থ সে, একটা অসুস্থ লোককে আপনি ডান্ডা বেরি পরিয়ে চিকিৎসা দিচ্ছেন, এটি কর্নেল হক, আমার যে মনে পড়ে গেল যে কর্নেল গাদ্দাফি যখন ক্যাপ্টেন থাকা অবস্থায় রাজা ইদ্রিসকে ক্ষমতাচ্যুত করে যখন ক্ষমতাটা নিলেন সেনাবাহিনী কর্তৃক, তখন কিন্তু উনি প্রথম যে কাজটি করেছিলেন মানুষের ভিতর আতঙ্ক তৈরি করার জন্য, উনি একটা স্টুডেন্ট নেতা, ছাত্র নেতা, তাকে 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 ধরে হত্যা করে, করে ওই ইউনিভার্সিটির গেটে 72 ঘন্টা ঝুলিয়ে রেখেছিল। কেন রেখেছিল? যে মানুষকে একটা ভয় দেওয়ার জন্য যে আমি কিন্তু ওই রকম স্বৈর শাসক, এবং তোমরা যদি, আমি যে ক্ষমতা নিয়েছি, তোমরা যদি রাস্তায় নামো তাহলে তোমাদেরও পরিণতি কিন্তু একই হবে। এটা যুবদলের সভাপতির সাথে যে কাজটি করা হয়েছে, এটি শুধু জেল কোডের লঙ্ঘন বিধানের যে মানবাধিকারের কথা বলা অধিকার, সেটিরও লঙ্ঘন। তবে এটিও ঠিক আপনি আপনি ঝিকে মেরে বউকে শেখাতে চাচ্ছেন, যাতে সবাইকে বোঝানো যে আপনি যুবদলের সভাপতি, আপনার সাথে আমি এই আচরণ করতে পারি, তাহলে তোমার যারা অন্য ছোট ছোট নেতা আছে, যারা তোমরা আন্দোলনরত আছো, তোমরা তো কিছুই না, তোমরা তো এর সাথে যদি আমরা এই কাজ করতে পারি তাহলে তোমরা কিছুই না। তবে এটিও ঠিক, এরকম স্বৈর শাসক তাদেরও কিন্তু পরিণতি আমরা দেখেছি আফগানিস্তানে নজিবুল্লাহ, আফগানিস্তানে নজিবুল্লাহর ক্ষেত্রে সে মারা যাওয়ার পরে তার লাশও কিন্তু ঝুলিয়ে রাখা হয়েছিল ৭২ ঘন্টা। আমরা কিন্তু দেখেছি রোমানিয়ার চশেস্কুকে কিন্তু সাধারণত কোনো আইনের সামরিক আদালত ছাড়া কাউকে কিন্তু ফায়ারিং স্কোয়াডে নিয়ে মারা হয় না বিশ্বের কোনো দেশের আইনে। চশেস্কুকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল ফায়ারিং, মানে একটা গুলি করে, মাথায় গুলি করে, এক গুলিতে যাতে সে মারা যায়, ফায়ারিং স্কোয়াডে নিয়ে কিন্তু মারা হয়েছিল। যাই হোক, আমি আর ওই বিষয়ে ডিটেল যাচ্ছি না। যুবদলের নেতার সাথে যে কাজটি করা হয়েছে এটা শুধুমাত্র ঝিকে মেরে বউকে শেখানো এবং অন্যদেরকে ভয় ভীতি দেওয়া যে তোমরাও আর এই আন্দোলনে এসো না, আমরা একটা সাজানো নির্বাচন করব, সাজানো সিলেকশন প্রক্রিয়া করব, আমরা সবার সাথে হালুয়া রুটি বন্টন করব, তোমরা এটাতে বাধাগ্রস্ত করো না।